নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো ফের সুখবর সিভিক ভলেন্টিয়ারদের জন্য। পুজোর বোনাসের পর বড় অঙ্কে বাড়ল অবসরকালীন ভাতা। সিভিক volunteer এবং ভিলেজ পুলিশের কর্মীদের জন্য সুখবর। পুজোর বোনাসের পর এবার বাড়ল অবসরকালীন ভাতা। নবান্নের তরফে বিবৃতি দিয়ে জানিয়ে দেওয়া হলো, আগে সিভিক volunteer এবং ভিলেজ পুলিশের কর্মীরা অবসরকালীন ভাতা হিসেবে পেতেন তিন লক্ষ টাকা, এবার থেকে সেটা বেড়ে হবে পাঁচ লক্ষ টাকা। চলতি বছরের এপ্রিল থেকেই কার্যকর হচ্ছে এই নির্দেশিকা। দু হাজার কুড়ি সালে ঘোষণা করা হয়, ষাট বছর বয়স পর্যন্ত চাকরি করলে সিভিক volunteer এবং ভিলেজ পুলিশের কর্মীরা এককালীন অবসর ভাতা হিসেবে পাবেন তিন লক্ষ টাকা। এরপর একাধিকবার ওই অবসর ভাতা বাড়ানোর দাবি এসেছে। কিছুদিন ধরে সরকারের অন্দরে সে নিয়ে আলোচনাও হয়েছে। অবশেষে বৃহস্পতিবার বিবৃতি দিয়ে সিভিক এবং ভিলেজ পুলিশের অবসর ভাতা বাড়ানোর সিদ্ধান্ত ঘোষণা করে দেওয়া হলো। উল্লেখ্য, দিন কয়েক আগেই রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের তরফে বিবৃতি দিয়ে সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস বাড়ানোর কথা ঘোষণা করা হয়। ওই বিজ্ঞপ্তি অনুযায়ী আগে পাঁচ হাজার তিনশো টাকা বোনাস পেতেন সিভিক ভলেন্টিয়াররা, এবার তা বেড়ে হবে ছ হাজার টাকা। এছাড়া ভিলেজ পুলিশরাও চলতি অর্থবর্ষে ছ হাজার টাকা পুজোর বোনাস পাবেন। তো বন্ধুরা, এই হলো সেই নোটিশ যেখানে Government of West Bengal Home Department থেকে নবান্ন থেকে জারি করা হয়েছে এই নোটিশটি। এখানে দেখতে পাচ্ছেন ডেট, আর দেখতে পাচ্ছেন এই তিন লক্ষ টাকা থেকে বেড়ে হয়েছে পাঁচ লক্ষ টাকা। এই টাকা সবাই পাবেন, সিভিক পুলিশ, গ্রিন পুলিশ এবং ভিলেজ পুলিশ।